তিপ্পান্ন দিন ধরে যাকে নিয়ে বিতর্ক, সে shekh sajahan, sandeshkhali র কেউ বলছেন বাদশাহ, কেউ বলছেন sandeshkhali র বাঘ, নানা নামে তিনি ভূষিত। সেই sandeshkhali র বাঘ তিপ্পান্ন দিন ধরে নিখোঁজ, আর ঠিক তিপ্পান্ন দিন পরে জানা গেল যে তাকে গ্রেপ্তারের নির্দেশ দিল হাইকোর্ট এবং দলের তরফে কুণাল ঘোষ মুখপাত্র ঘোষণা করলেন সাত দিনের মধ্যেই আহ shekh sajahan গ্রেফতার হবে। কিন্তু কখনো বলতে পারেন কি কোনো দলের মুখপাত্র কাউকে গ্রেফতার করার জন্য একটা নির্দিষ্ট টাইম তিনি বলতে পারেন? তার থেকে বড় প্রশ্ন যে এতদিন ধরে, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট অধিবেশন চলাকালীন তিনি বিধানসভায় দাঁড়িয়ে এই শাহজাহান এবং sandeshkhali র ঘটনা সম্পর্কে তিনি বলেছিলেন শাহজাহানকে টার্গেট করা হয়েছে, শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকেছে, তারপর তাকে সরিয়ে দেওয়া হলো এবং আদিবাসী ভাই বোনেদের সঙ্গে ঝগড়া লাগিয়ে দেওয়া হলো। এরপর তিনি আরো নানা কথা বলেছেন যে তিনি আরএসএস এর ওখানে সংগঠন রয়েছে সেই কথা বলেছেন, তিনি আরো নানা বিষয়ে কথা বলেছেন। তো প্রশ্ন হলো, বিধানসভায় যে বক্তব্য মুখ্যমন্ত্রী রাখছেন সেই বক্তব্য বিধানসভায় রেকর্ড হয়, তো তিনি যে তথ্যটা দিলেন শাহজাহানকে টার্গেট, তার টার্গেট শাহজাহান, তাহলে সেই টার্গেট শাহজাহান আহ এর যে তথ্য এখন কি করে আহ সেই টার্গেট তথ্যটা মুখ্যমন্ত্রীটা বলেছিলেন সেটা তিনি প্রমাণ করবেন, সেটা যেমন একদিকে, তেমনি অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ তিনি মহেশতলা জলপ্রকল্পের জল প্রকল্প এবং রাস্তা সম্প্রসারণ রাস্তা সংস্কারের যে উদ্বোধনী অনুষ্ঠান সেখানে এসে তিনি যখন বললেন যে শেখ শাহজাহানকে তৃণমূল গার্ড করছে না, আদালতের বিচার ব্যবস্থায় তাকে গার্ড করে রেখেছে, অর্থাৎ তার বিরুদ্ধে তার বিরুদ্ধে স্থগিতাদেশ আছে, সেই জন্য নাকি তাকে হাইকোর্টের বা আদালতের স্থগিতাদেশের জন্যই তাকে গ্রেপ্তার করা যাচ্ছিল না। কিন্তু সমস্ত তথ্য উড়িয়ে দিয়ে যখন আদালত জানালো না কোনো স্থগিতাদেশ নেই, পুলিশকে গ্রেপ্তার করতে হবে, তার নামে লুকআউট নোটিশ জারি করতে হবে, তার পরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই তথ্যকে যাতে সঠিক এবং তার জন্যই হাইকোর্টে রায় দিয়েছে এটা প্রমাণ করতে তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন কুণাল ঘোষ এবং ব্রাত্য বসু, এবং সেখানে আমরা কি দেখলাম না, কুণাল ঘোষ বললেন সাত দিনের মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করতে করা হবে। তা তিনি কি কোনো টাইম দিতে পারেন, সময় দিতে পারেন একজনকে গ্রেফতার করার বিষয়ে? আজকে আমরা এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। যেটা প্রশ্ন যে তিপ্পান্ন দিন ধরে যিনি নিখোঁজ, হাইকোর্টের নির্দেশের পরে তাকে গ্রেফতার করা হবে, সাত দিন সময়, সাত দিনের মধ্যে তাকে গ্রেফতার করা হবে বলছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এক নম্বর। দু নম্বর হচ্ছে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন অন রেকর্ড, যে বক্তব্য রেকর্ড হয়েছে বিধানসভায়, যে শাহজাহানকে টার্গেট করা হয়েছে, সেটা একটা দাঙ্গা জোন, সেখানে দাঙ্গা করার পরিকল্পনা রয়েছে, এরকম নানা কথা মুখ্যমন্ত্রী বললেন। তাহলে একদিকে টার্গেট শাহজাহান, সেই তত্ত্বটা কি হলো, অন্যদিকে আহ সাত দিনের মধ্যে তাকে গ্রেফতার করা হবে মুখপাত্র বলছেন, এটা কি সম্ভব? বিরোধীরা বলছে তৃণমূলই তাকে লুকিয়ে রেখেছে।
সেটা হচ্ছে sandeshkhali আনফোল্ড হওয়ার পর, sandeshkhali বিস্ফোরণ যদি ধরো, বিস্ফোরণ হওয়ার পর তৃণমূল কংগ্রেস প্রচন্ড ব্যাকফুটে। sandeshkhali তে অনেকগুলো পর্ব আছে, একটা যেমন নারী নির্যাতনের পর্ব, আর একটা তেমন হচ্ছে জমি দখল করার পর্ব, আহ অত্যাচারের পর্ব, নানা পর্বগুলো পরপর মিশে গেছে। এবং তার থেকে যেটা মাথা উঁচু করে দাঁড়িয়েছে, যেটা শাহজাহান এবং তার বাহিনী দিনের পর দিন অত্যাচার চালাতো। গ্রামবাসীদের কথা অনুযায়ী তারা বারো বছর ধরে এই অত্যাচার মুখ বুলে সহ্য করেছে, আজ তাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এবং তারপর তারা এই প্রতিবাদের রাস্তায় নেমেছে, গ্রামের মহিলারা রাস্তায় নেমেছে, তৃণমূল নেতাদের আহ বাড়ি আক্রমণ করা হচ্ছে, তৃণমূল নেতারা এমনকি গ্রামবাসীরা তাড়া করছেন, থরথর করে একজনের বাড়িতে, ভাবা যায় একজনের বাড়িতে ঢুকে সে তালা বন্ধ করে দিয়েছে, সে যে বাড়ির মালিক সে স্নান করতে গেছে, এও তো এই চেহারা তো পশ্চিমবঙ্গে কোনোদিন আগে দেখেনি, সেটাও হয়েছে।
একদম।
আহ প্লাস একের পর এক তৃণমূল নেতাকে পাড়া ছাড়তে হয়েছে। তো মানুষের জনরোষ তুমি যদি বলো সেটা একদিকে, দ্বিতীয়ত হচ্ছে এই শাহজাহান এপিসোড। এই শাহজাহান আহ যে শাহজাহান তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর, হ্যাঁ যেহেতু সে সিপিএম এর সঙ্গেও শাহজাহান শেখের ঘনিষ্ঠতা ছিল বা, কিন্তু এই শাহজাহান তখনকার শাহজাহান এখনকার কোট আনকোট বা শাহজাহান হয়ে তখন হয়ে ওঠেনি সেখানে দাঁড়িয়ে। তখন শাহজাহান আর কি একদম পাড়ার একদম মস্তানি ছিল, সে এই তার প্রভাব প্রতিপত্তি সম্রাট শাহজাহান সে হয়নি যেরকম সম্রাট শাহজাহান হয়ে উঠেছে তৃণমূলের জামানায় এসে। এবার আমরা কি দেখতে শুরু করলাম যে শাহজাহানকে নিয়ে যখনই অভাব অভিযোগ উঠতে শুরু করলো বা শাহজাহানের বাড়িতে যখন ইডি আহ তাকে জিজ্ঞাসাবাদের জন্য গেল বা তাকে তল্লাশির জন্য গেল, তখন অল আউট শাহজাহান বাহিনী তার উপর ইডির উপর অ্যাটাক করা হলো। তখন অবশ্য তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা শাহজাহানকে আহ সেটাকে বলেছিলেন জনবিস্ফোরণ, শাহজাহানকে কেউ সমাজসেবী, এবং এক মন্ত্রী তো প্রায় স্বাধীনতা সংগ্রামীর পর্যায়ে নিয়ে গিয়েছিলেন।
আর কি পুরো দায়টা শাহজাহান শেখ একদম একটা নিষ্কলঙ্ক এক মানুষ, একটা নিষ্পাপ একটা মানুষ, সে কোনো রকম এসবের মধ্যে থাকে না। শাহজাহানকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, শাহজাহানের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, তখন এই তত্ত্বটাকে সামনে আনার চেষ্টা হয়েছিল যে ঠিক আছে শাহজাহানের বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই, আর কি অ্যাজ অফ তার স্লেট পুরো পরিষ্কার, দেখো একটা পরিচ্ছন্ন মানুষকে কি সুন্দর তৃণমূল কংগ্রেস আর কি দাঁড় করানো, তখন যে আর কি তৃণমূল যে তত্ত্বটাকে সামনে দাঁড় করানোর চেষ্টা হচ্ছিল যে ওই এলাকায় যেহেতু শাহজাহান শেখ একটা দক্ষ সংগঠক, তাই জন্য শাহজাহান শেখকে ফাঁসানো হচ্ছে যাতে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটের আগে দুর্বল হয়ে যায়।
একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে আহ প্রথমে তাদের মন্ত্রীরা একের পর এক মন্ত্রী মুখ খুললেন এবং শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী নিজে বিধানসভায় দাঁড়িয়ে বললেন যে ইডি শাহজাহান শেখকে আর কি টার্গেট করে ওখানে ঢুকেছিল এবং ফলে তার ফলে আহ আর কি জনরোষ, আর তার পেছনে পেছন ইডি ঢুকেছে, পেছন পেছন ঢুকে পড়েছে বিজেপি আর আরএসএস। এটাই মূল কথা ছিল যে শাহজাহান শেখকে সাজানো হয়েছে বা ফাঁসানো হয়েছে পুরো জায়গাটা। এই তত্ত্বকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস প্রথম প্রথম লড়ে যাচ্ছিল যে এই তত্ত্ব তাদের যখন প্রথম সামনে এসেছিল যে ইডি করেছে, তখন তৃণমূল কংগ্রেস শাহজাহানের কোনো দোষারোপ নেই, শাহজাহান কিছু করেনি, অন্য যারা আছে তাদের গ্রেপ্তার হয়েছে, শিবু হাজরা গ্রেপ্তার হচ্ছে, উত্তম সর্দার গ্রেপ্তার হচ্ছে। তখন বলেছিল কই শাহজাহানের নামে তো কোনো অভিযোগ নেই, কোনো গ্রামবাসী তো শাহজাহানের নামে অভিযোগ জানায়নি। এবার পরবর্তীকালে আহ হঠাৎ করেই এই যে শাহজাহানের পরের কথাটা, যে শাহজাহান ইনফ্যাক্ট কে টার্গেট করা হয়েছে, এই জায়গা থেকে সরে এসে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি তখন বললেন যে শাহজাহান শেখকে গ্রেপ্তার করা যাচ্ছে না, কারণ আহ আদালতে সে অনুমতি নেই, ইডির আর কি গ্রেপ্তারিতে বাধা হয়ে দাঁড়িয়েছে। এটা প্রথম এটা বললেন হচ্ছে রাজীব কুমার।
রাজীব কুমার ডিজি।
তো তারপর থেকে হ্যাঁ তারপর থেকে এই বলটা রোল করতে শুরু করলো, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ কিন্তু বলেছিলেন যে ও ওই দিন তো শাহজাহান ঘটনাস্থলে ছিল না।
হুম, একদম।
প্রথমে উনি যখন কথা বলেছিলেন, যতই ইডি বলুক যে শাহজাহান শেখ ঘটনাস্থলে ছিল, আঠাশ বার ফোন করেছিল, সেই পুরো জিনিসটাকে অর্গানাইজ করেছিল এটাতে, এবং তাদের লোকেদের মারার জোগাড় হয়েছিল, কিন্তু আহ তৃণমূল কংগ্রেস সেটা মানতে চাইছিল না। সেখান থেকে সরে তৃণমূল কংগ্রেস তারপরে বলতে শুরু করলো, আমরা দেখলাম যে মন্ত্রীরা ওখানে গেছেন, তৃণমূলের মুখপাত্ররা, তারপরে এবং লাস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলতে শুরু করলেন যে শাহজাহান শেখকে গ্রেপ্তার করা যাচ্ছে না, তার কারণে বাধা হচ্ছে কিনা আদালত, আদালত দেয়নি, হ্যাঁ আদালত দেয়নি বলে সেখানে নাকি বাধা হয়ে দাঁড়িয়েছে।
আদালত, আদালতে স্থগিতাদেশ।
কিন্তু আদালতের আর কি সিট গঠন সেটা কিন্তু ছিল হচ্ছে শুধুমাত্র ইডির ঘটনাটাকে কেন্দ্র করে, ইডির ওপর যে হামলা হয়েছে সেই ঘটনার ওপর কিন্তু শুধুমাত্র সিটের তদন্ত করা যাবে না, সিট গঠন করা যাবে না। বিচারপতি জয় সেনগুপ্ত যেটা সিট গঠনের তদন্ত আর কি আদেশ দিয়েছিলেন সেটার ওপর স্থগিতাদেশ ছিল, কারণ আর কি রাজ্য পুলিশের সঙ্গে কেন্দ্রীয় গোয়েন্দারা একসঙ্গে তদন্ত এই এখানে চালিয়ে নিয়ে যেতে সম্মত ছিলেন না। কিন্তু কোনো সময় আহ সাজা আর কি sandeshkhali র অন্যান্য যে সমস্ত তদন্তের ক্ষেত্রে কিন্তু কোনো সময় বাধা দেয়নি। সেই জন্য দেখো তৃণমূল কংগ্রেস বলতে শুরু করলো, একবার বলছে যে ইডি জন্য গ্রেপ্তার করা যায়নি, আবার পরক্ষণেই আহ তারা বলছে যে শাহজাহান শেখের নামে কোনো অভিযোগ নেই। তোমার হয়তো মনে আছে যখন sandeshkhali র মাটিতে এই প্রশ্ন রাজ্য পুলিশ কর্তাদের করা হচ্ছিল, তারা কিন্তু সরাসরি কোনো উত্তর দেননি। আমরা দেখেছিলাম এক পুলিশ কর্তাকে প্রশ্ন করার পর তিনি সেই প্রশ্ন এড়িয়েই গেছেন, অনেকেই অনেক রকম অভিযোগ করে বলে সেই প্রশ্ন তিনি এড়িয়ে চলে গেছেন। এবার তৃণমূল কংগ্রেস অল আউট যেটা বলার চেষ্টা করতে থাকলো, দেখো শাহজাহানকে আর কি আদালতের জন্য ধরা যাচ্ছে না। কিন্তু সেটা যদি যদি দেখো যখন প্রধান বিচারপতি আহ যখন সাতই ফেব্রুয়ারির পর জয় সেনগুপ্তের পর খুব সম্ভবত বোধহয় কুড়ি বিশে ফেব্রুয়ারি যখন প্রধান বিচারপতিটা বলেন, তখন কিন্তু তিনি আর কি শাহজাহানকে মূল কালপ্রিটকে কেন বিচার গ্রেপ্তার করা যাচ্ছে না সে বিষয়ে সরব হয়েছিলেন। এবং তিনি বলছেন কিভাবে একজন কালপ্রিট অপরাধী এতদিন ধরে ঘুরে বেড়ায়। এবং আরেকজন বিচারপতি অপূর্ব সিনহা রায় তিনিও কিন্তু সুয়ামোটো একটি মামলা করেছিলেন এবং তিনি বলেছিলেন যে কাগজে যে সমস্ত প্রতিবেদন উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে ভয়ঙ্কর ঘটনা, আদালত চুপ করে বসে থাকতে পারে না। একমাত্র শুধুমাত্র নারীদের সম্ভ্রম লুট হয়েছে সেটা নয়, আদিবাসীদের জমি পর্যন্ত লুট হয়েছে। তো কোথায় পুলিশের ভূমিকা? সেখানে কোনো পুলিশের ভূমিকা চোখে পড়ছে না। ফলে স্ট্রং অবজারভেশন কিন্তু তারা বারবার করে দিয়েছিল। কিন্তু পুলিশ শিবু হাজরা বা উত্তম সর্দার বা মাইতি, অজিত মাইতি পর্যন্ত গেলেই শাহজাহান পর্যন্ত কিন্তু কোনো সময় যায়নি। এখন জানা যাচ্ছে ধরো গত তিন চার বছরে ওইখানে বিয়াল্লিশটা এফআইআর দায়ের হয়েছিল, নানা নারী নির্যাতন থেকে শুরু করে সেটা তোমার আদালতে এসেছে, কোনোটাতেই পুলিশ হাত গুটিয়ে বসেছিল, এফআইআর লজ হওয়ার পরও কোনো কাজ করেনি। কিন্তু আমরা যে প্রশ্ন বলছিলাম যে একটার পর একটা তত্ত্ব যেগুলো সামনে খাড়া করার চেষ্টা করছে, সেই তত্ত্বগুলো আহ খুব একটা আমার মনে হয় না জনমানুষের বিশাল কত প্রতিক্রিয়া। তৃণমূল কংগ্রেস তাদের মতো করে যুক্তি সাজানোর চেষ্টা করছেন, তৃণমূল কংগ্রেস তাদের মতো করে
শুধু শুধু যে শাহজাহান শেখ তা নয়, আমরা যদি দেখি শাহজাহান শেখের পরে যেদিন থেকে আর কি এই থানায় বিক্ষোভ শুরু হলো, তারপরে যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, উত্তম সর্দার থেকে শুরু করে শিবু হাজরা, অজিত মাইতি, যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে প্রথমে কিন্তু তাদের যে অভিযোগ সে তাকে পাত্তাই দেওয়া হয়নি। পরে দেখা গেল একের পর এক মানুষের চাপে, মানুষের জনরোষে, জনগণের রোষে পড়ে বাধ্য হয়ে একের পর এক উত্তম সর্দার, শিবু হাজরা, অজিত মাইতিকে গ্রেপ্তার করতে বাধ্য হলো পুলিশ। এখন শেষ হচ্ছে সেই আহ সন্দেশখালির বাঘ, সন্দেশখালির বেতাজ বাদশাহ, নানা নামে নানাজন বলছে, তাকে এখন গ্রেফতার করতে বাধ্য হচ্ছে পুলিশ, তাই তো?
না। এবং ইন্টারেস্টিং ফিচার দেখো, প্রতিটা ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি। তোমার যদি উত্তম সর্দারের কথা মনে থাকে, সেখানে রেড রোডের সভা থেকে তোমার এক মন্ত্রী বললেন যে উত্তম সর্দারকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে ওনার ওনার কাজের জন্য।
হুম
তারপর কিন্তু তাকে পুলিশ গ্রেপ্তার করলো। তার আগে পর্যন্ত কিন্তু উত্তম সর্দারের বিরুদ্ধে কোনো কেস বা কিছু বলা যায়নি। তারপর এক বলা হলো যে ওনার বিরুদ্ধে এফআইআর আছে, তারপর তাকে গ্রেপ্তার করা হলো। এবার তুমি শিবু হাজরার আহ ক্ষেত্রে দেখো, শিবু হাজরার ক্ষেত্রে যখন উত্তম সর্দারকে গ্রেপ্তার করা হয়েছিল তখনও কিন্তু শিবু হাজরাকে গ্রেপ্তার করা হয়নি।
হুম
আমরা দেখলাম আহ শিবু হাজরা তোমার
গ্রেপ্তার হলেন এক মহিলা গোপন গোপন জবানবন্দি দেওয়ার পর।
অনায়াসে না, শিবু হাজরা অনায়াসে টিভির সামনে বক্তব্য রাখছেন, কিন্তু পুলিশ তার নাগালে খুঁজে পাচ্ছে না।
হুম
যে ততদিনে কিন্তু ধরো আটটা অভিযোগ জানানো হয়ে গেছে, তখনও তৃণমূল কংগ্রেস বলছে কই অভিযোগ তো কিছু নেই, জানা তো যাচ্ছে না। তারপরে যখন এক মহিলা গোপন জবানবন্দি দিলেন তখন পুলিশের কাছে কোনো জায়গা ছিল না, তখন বলতে শুরু করলো ওই তো পুলিশ রিয়াক্ট করেছে দেখো। আর কি শিবু হাজরা যতদিন ধরে এর সামনে ছিলেন, টিভির সামনে ছিলেন, কিন্তু পুলিশ নাগাল পায়নি। এইবার তারপরে ধাপ হচ্ছে শাহজাহান, শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ তো নেই। এতদিনে আদালতে সোমবার জানালো,
না, তা অজিত মাইতিও তাই, অজিত মাইতিকে করে দেওয়া হলো সেখানকার অঞ্চল সভাপতি।
হ্যাঁ সেটা এতদিনে কোর্টে গিয়ে নাকি জানা যাচ্ছে এখন শাহজাহানের বিরুদ্ধে উনিশ তারিখ, তুমি ভাবো যে তার নামে অভিযোগ জানানো হয়েছে, উনিশ তারিখ যদি অভিযোগ জানানো হয় তাহলে শাহজাহানকে এতদিন ছেড়ে রাখা হয়েছিল কেন? তাহলে শাহজাহানের বিরুদ্ধে এতদিনে কেন জানা গেল? তাছাড়া আমরা যেটা দেখেছি দু হাজার উনিশ সালে বিজেপির যে কর্মীরা খুন হয়ে গেছিল সেখানে কিন্তু এফআইআর এ সবার উপরে শাহজাহান শেখের নাম ছিল বিজেপির এখানে, কিন্তু চার্জশিটে শাহজাহান শেখের নাম বাদ গিয়েছিল। আহ এরকম নয় যে শাহজাহান শেখের নাম এবারই প্রথম এলো, এর আরো অসংখ্য অভিযোগ আছে। ফলে এই যে শাহজাহান শেখকে টার্গেট করা হয়েছে, শাহজাহান শেখ সেই জায়গা থেকে সরে তৃণমূল কংগ্রেস এখন দেখো এক একটা কি বলছি, এক একটা জিনিস সময়ের সঙ্গে সঙ্গে বা এগোনোর সময় তাদের বয়ানগুলো বিবৃতিগুলো পাল্টে যাচ্ছে, স্বাভাবিক।
পাল্টে যাচ্ছে, পাল্টে যাচ্ছে।
তারা তারা তাদের মতো করে। এইটা তোমার যদি মনে থাকে, ধরো যদি সিপিএম এর জামানায় তুমি যদি নন্দীগ্রামের সময় দেখো, একইভাবে তুমি দেখতে পারবে যে নন্দীগ্রামে সিপিএম এর বয়ানগুলোও কিন্তু একইভাবে, যখন ধরো মেধা পাটেকার সম্পর্কে বিমান বিমান বসুর মন্তব্য হোক, বা তোমার নন্দীগ্রাম সম্পর্কে বিনয় কোঙারের মন্তব্য হোক, বা এরা সবসময় সেই গ্রামবাসীদের যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সটাকে দুর্বল করার চেষ্টা করেছিল বা জনমানুষে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল যে সেরকম কোনো রেজিস্ট্যান্স নেই।
হুম,
সেই একই জিনিস এই জায়গাটা তো কোনো সময় বহিরাগত, কোনো সময় আর কি এটা লোকালাইজ প্রবলেম বলে সেই জায়গাটাতে যে জমি অধিগ্রহণটা একটা নীতির প্রবলেম, এখানে একটা লোকালাইজ স্তরে প্রবলেম, মানে লোকালাইজ প্রবলেম তাহলে তুমি এতদিন ধরে আইডেন্টিফাই করোনি কেন? আমরা তো বিভিন্ন জানেই জানি আর কি সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান, তাহলে এত বহু অভিযোগ উঠেছে, কিন্তু তারপরে তুমি আহ সেটা রেকটিফাই করো না কেন? পুলিশ কেন করেনি এতদিন ধরে? যেখানে গিয়ে ডিজিকে বলতে স্বীকার করতে বাধ্য হলো যে সে সেখানে আইনের শাসন পুরোপুরি ছিল না, এ নিয়ে এবার আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, সেটা রাজ্য পুলিশের ডিজিকে সেখানে বললেন। এবার সেখান থেকে এসে আবার দেখো তৃণমূলের তরফে তৃণমূল মুখপাত্র বলছেন শাহজাহানকে সাত দিনের মধ্যে গ্রেফতার করা হবে। এটা তো তৃণমূলের দেখার বিষয় না, তৃণমূল কেন বলবে শাহজাহানকে গ্রেফতার করা হবে? আহ সেটা তো পুলিশ বলবে, তবে সময়সীমা বেঁধে দিচ্ছে তৃণমূল। এটাতে তাহলে আর কি বিরোধীরা বলার, দেখো তৃণমূলই শাহজাহান, হ্যাঁ তৃণমূলই শাহজাহান শেখকে লুকিয়ে রেখে দিয়েছে।
অলরেডি বিরোধীরা সেটা বলতে শুরু করছে। হ্যাঁ,
ফলে এই জিনিসটা আর কি যত সময় এগোচ্ছে, sandeshkhali আহ আর যত বাড়ছে বা জনবিস্ফোরণ বা তুমি যাই বলো, জনরোষ যত বাড়ছে, তৃণমূল কিন্তু তাদের ডিফেন্সিভে নানা যে তথ্যগুলো সামনে হাজির করছে সেটা সবসময় কিন্তু ধরে রাখতে পারছে না। সেটা সময়ের আহ বা যেটা বলতে পারো জনগণের আন্দোলনে হোক, জনগণের দাবিতে হোক, সেটা কিন্তু তার থেকে সরে যেতে, তাকে সরে যেতে হচ্ছে একটার পর একটা জায়গাতে।
একদম। উম যেটা বলছিলাম যে তিপ্পান্ন দিন নিখোঁজ থাকার পরে হাইকোর্টের নির্দেশে না শাহজাহানকে তো তার বিরুদ্ধে কোনো স্থগিতাদেশ বা কিছু নেই, তাকে গ্রেপ্তার করতে হবে। তারপরে এই যে একের পর এক বয়ান চেঞ্জ, কিন্তু কি হবে যে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে অন রেকর্ড বক্তব্য তার রয়েছে যে শাহজাহানকে টার্গেট করা হয়েছে, টার্গেট করেছে ইডি, এবং তারপর তার পেছন পেছন আদিবাসী ভাই বোনদের আহ ঝগড়া লাগিয়ে দিয়ে আহ তিনি যে সমস্ত বিষয়গুলো বিধানসভায় দাঁড়িয়ে তুলে আহ দাঁড়িয়ে বলেছিলেন, তাহলে সেই তথ্য ক্রমশ আজ আহ যে খাটো হয়ে গেল, এই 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 তথ্যটাকে কি করে মুখ্যমন্ত্রী কি আবার সেই বক্তব্য বা বিবৃতি দেবেন শাহজাহানের বিরুদ্ধে? আমাদের এখন সেদিকেই নজর থাকবে যে শাহজাহানকে এতদিন ভাবে যে ক্লিন চিট দেওয়া হচ্ছিল, সেই শাহজাহানকে এখন গ্রেফতার করা হবে সাত দিনের মধ্যে, সেটাও বলে দিচ্ছে তৃণমূল। এখন দেখা যাক যে শাহজাহান সত্যি কি সাত দিনই গ্রেফতার হয় নাকি তার আগে হয়, আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।